আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Jamaat এবং এনসিপির জোটের পর যেই প্রতিক্রিয়াগুলো আমরা সেকুলারদের কাছ থেকে পাচ্ছি খুবই ইন্টারেস্টিং। যেমন সাংবাদিক তাসনিম খলিল লিখেছেন, Jamaat যখনই যার গাড়ে চেপে বসেছে তাকেই ছারখার করে দিয়েছে BNP, ডক্টর ইউনূস, এনসিপি। প্রায় একই রকম রেসপন্স আমরা আরও অসংখ্য সেকুলার মানুষদের কাছ থেকে পাচ্ছি। আমি মনে করি তাদের এই প্রক্রিয়া, তাদের এই যে ভাষ্যটা, তাদের এই ভাষ্যটা রাজনৈতিক মতভেদ থেকে উৎসারিত নয়, বরং এখানে কাজ করছে আরও গভীর, আরও পুরনো একটি মানসিক কাঠামো, যেটা বোঝা না গেলে পুরো ঘটনাটাই ভুলভাবে ব্যাখ্যা হবে আপনার মস্তিষ্কে। প্রিয় দর্শক, ঘটনাটা খুব সরলভাবে শুরু করা যাক এবং আপনাকে আমি বুঝিয়ে বলছি। দেখেন, এনসিপি একটি নতুন রাজনৈতিক দল। তারা নির্বাচনী বাস্তবতায় হিসাব নিকাশ করেই সবকিছু বুঝে শুনেই জামায়াতের সঙ্গে জোট করেছে। আপনি খেয়াল করলে দেখবেন এই সিদ্ধান্তে এনসিপি যে সিদ্ধান্তটা নিয়েছে, এই সিদ্ধান্ত নিতে এনসিপিকে Jamaat কি বাধ্য করেছে এমন কিন্তু ব্যাপার কিন্তু নেই। বরং এনসিপির ভেতরের কিছু নেতা এই সিদ্ধান্তের সঙ্গে একমত না হয়ে দল ছেড়েছেন, তাদের মধ্যে নারী বেশি। আমি মনে করি এটা রাজনীতিতে অস্বাভাবিক নয়। নতুন দলে মতভেদ হয়, বিভাজন হয়, ভাঙন হয়, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই দায় কার ঘাড়ে চাপানো হচ্ছে, কার ঘাড়ে চাপানোর চেষ্টা চলতেছে? আপনি সোশ্যাল মিডিয়ায় খেয়াল করলে দেখা যাচ্ছে যে প্রায় স্বয়ংক্রিয়ভাবে দায়টা গিয়ে পড়ছে আপনার নির্দিষ্ট একটি দল Jamaat ইসলামের উপর। এখানে কিন্তু আটটি দল আছে, তারপরও Jamaat ইসলামের উপর। এখানে লক্ষ্য করুন, এটা কোনো বিশ্লেষণ নয়, এটা একটা রিফ্লেক্স যা স্বয়ংক্রিয়ভাবে শরীর থেকে উৎসারিত হয়। এখানে কোনো প্রমাণ, কোনো কংক্রিট রাজনৈতিক ব্যাখ্যার দরকার হচ্ছে না। তার দেহ মন স্বতঃস্ফূর্তভাবে বলে উঠছে Jamaat আছে মানেই দোষ Jamaat ইসলামের। এটা আর কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণের প্রয়োজন নেই। এই জায়গাটা বোঝার জন্য আপনার নেতৃত্ববিদ শিরিন আমির মোয়াজামির কাজ খুব গুরুত্বপূর্ণ। শিরিন আমিন মোয়াজামি ইউরোপে হিজাব ও নিকাব বিতর্ক বিশ্লেষণ করতে গিয়ে তিনি দেখিয়েছেন, সেকুলারিজম শুধু একটি আইনগত নীতি নয়, বরং এটি এমবডিড এবং প্রিলজিক্যাল, অর্থাৎ এটা যুক্তিতর্কের আগেই মানুষের আবেগ, শরীর, ভাষা ও প্রতিক্রিয়ার মধ্যে বসে থাকে এবং গণপরিসরে ইসলামী চিহ্ন দেখলেই এই ধরনের অস্তিত্ব, ভয়, বিরাগ স্বয়ংক্রিয়ভাবে কাজ করে।
এই প্রক্রিয়া যুক্তির আগেই তৈরি হয়, তারপর যুক্তি বানানো হয় সেটাকে বৈধ করার জন্য। আর বাংলাদেশের ক্ষেত্রে Jamaat হলো ঠিক সেই হিজাব বা নিকাবের মতো একটি চিহ্ন। Jamaat মানেই সেকুলার কল্পনায় একটি দূষণকারী উপস্থিতি। ফলে এনসিপির ভাঙনকে ব্যাখ্যা করার দরকার পড়ে না ক্ষমতার দ্বন্দ্ব, নেতৃত্ব সংকট বা কৌশলগত মতভেদের মাধ্যমে। দায়টা সহজেই জামায়াতের উপর চাপিয়ে দিলেই নৈতিক স্বস্তি পাওয়া যায়। এখানে ববি সাইদের ফান্ডামেন্টাল ফিয়ার বা মৌলিক ভয় ধারণাটি অত্যন্ত প্রাসঙ্গিক। ববি সাইদ তিনি দেখিয়েছেন আধুনিক সেকুলার ও ইউরোসেন্ট্রিক চিন্তার গভীরে একটি মৌলিক ভয় কাজ করে, যেমন মুসলিম রাজনৈতিক সাবজেক্টিভিটি দৃশ্যমান হলে বিদ্যমান ক্ষমতার কাঠামো নড়বড়ে হয়ে যায়। এই ভয়ে এই ভয় কোনো নির্দিষ্ট কাজের কারণে নয়, এটি ইসলামকে একটি সম্ভাব্য বিকল্প নৈতিক ও রাজনৈতিক কল্পনা হিসেবে দেখার আতঙ্ক থেকেই জন্ম নেয়। এই কারণে আমি মনে করি সেকুলাররা নিজেদেরকে যুক্তিবান ভাবলেও বাস্তবে তারা প্রতিক্রিয়া জানায় তাদের রক্তে মাংসে বসে থাকা এক ধরনের আতঙ্ক থেকে। ইসলামী কোনো দল তাদের সামনে এলেই তাদের বিশ্লেষণ থেমে যায়, শুরু হয় স্কেপগোটিং। Jamaat এখানে একটি সুবিধাজনক বলি, যাকে দোষ দিলেই আর কিছুই ব্যাখ্যা করতে হয় না। এর সবচেয়ে বড় ক্ষতি হলো এতে এনসিপির নিজস্ব রাজনৈতিক এজেন্সি অস্বীকার করা হয়। তারা যেন নিজেরা সিদ্ধান্ত নিতেই পারেন না, এমনটাই বোঝানো হচ্ছে। Jamaat এলেই সব ভেঙে পড়ে। এটি একদিকে এনসিপিকে ছোট করে, অন্যদিকে বাংলাদেশের রাজনীতিকে শিশু সুলভ নৈতিক আতঙ্কে নামিয়ে আনে। প্রিয় দর্শক, এটা আমি জামাতকে নির্দোষ প্রমাণ করার জন্য বলার চেষ্টা করছি এমনটা নয়, এটা সেকুলার ভণ্ডামির মুখোশ খুলে দেওয়ার একটা চেষ্টা মাত্র। সেকুলারদের সব প্রতিক্রিয়া যুক্তি থেকে আসে না, অনেক সময় সেগুলো আসে আপনার শরীরে বসে থাকা সেই মৌলিক ভয় থেকে, যেটা সেকুলারদের দেহে ইতিমধ্যে বাসা বেঁধে বসে আছে এবং ইসলামী চিহ্নের হাজিরায় তারা নিজেদের অজান্তেই রেসপন্স করে। ঠিক যেমন হিন্দু ব্রাহ্মণরা অচ্যুত দলিতদের সংস্পর্শে নিজেদের অজান্তেই জাত গেল জাত গেল বলে চিৎকার করে ওঠে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।